বউ, আমি যাচ্ছি, আজ অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ যাও, কিন্তু একটা কথা মনে রাখবে, বেশি চালাকি করবে না। বেশি চালাকি করতে গিয়ে আমাদের না উল্টে বিপদ হয়।
থামো থামো, সকাল সকাল বাজে কথা বলতে হবে তোমায়?
না, আমি কোনো বাজে কথা বলছি না, আমি বলছি যাতে তুমি কোনো বিপদে না পড়ো।
না না, তোমাকে আমার জন্য চিন্তা করতে হবে না, আমি ঠিক সবকিছু সামলে নেব।
তুমি আমার হাতটা দেখে বলো তো, আজকে আমার দিনটা কেমন কাটবে?
দেখি তোমার হাতটা। তোমার হাতটা দেখে আমি যা বুঝলাম, আজ যদি তুমি বাড়িতে থাকো তাহলে তোমার দিনটা খুব ভালো কাটবে, আর তুমি যদি অন্য কোথাও যাও তোমার দিনটা খুব খারাপ কাটবে।
ধন্যবাদ, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ তুমি আমার ভাগ্য বলে দেওয়ার জন্য।
এরকম যদি বোকা লোক তিন চারটা আসে তাহলে আমাকে কোনো চিন্তা করতে হবে না। আরে তুমি এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? আরে একটুও তো পাশের দিকেও দেখছো না।
তাতে তোমার কি হয়েছে? আমি যেরকম খুশি যাই।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, আমি তোমায় বোঝাচ্ছি যাতে তোমার সাথে খারাপ কিছু না হয়।
খারাপ? কি খারাপ? আর আমার সঙ্গে খারাপ হবেই বা কেন?
আমি হাত দেখেই বলে দিতে পারি লোকের ভাগ্য, আর সব লোকের ভালো করাই আমার কাজ।
বাহ, হাত দেখেই ভাগ্য বলে দিতে পারে, তো খুব ভালো কথা। একবার হাতটা দেখালে হয়, যদি কোনো মূল্যবান কথা বলে দেয়। তাহলে আমার হাতটা দেখে বলো তো আমার দিনটা আজকে কেমন কাটবে?
না, তোমার হাত দেখে যা বুঝলাম আজকের দিনটা তোমার ভালো কাটবে, কিন্তু তুমি যে থলিটায় পয়সা রাখো সেটা চুরি হয়ে যাবে।
কিন্তু তা কি করে চুরি হবে? আমি তো তা ভালো করেই সামলে রাখি।
তা চোর কি তোমায় বলে চুরি করবে? ঠিক সময় বুঝে নিয়ে নেবে।
না, আমার যদি থলে চুরি হয়ে যায় তাহলে আমার তো সব টাকা চুরি হয়ে যাবে, আমার খুব বড় ক্ষতি হয়ে যাবে। না না, আমি এটা হতে দেব না।
আরে তুই বললে কিছুই হবে না।
তাহলে তুমি একটা উপায় বলো না, যা করলে আমার থলি চুরি হবে না।
হ্যাঁ, উপায় তো আমার জানাই আছে।
তা বলো দেখি কি উপায় আছে থলি চুরি না হওয়ার।
দুটো উপায় আছে বুঝলি, তা তুই করতে পারবি না।
আরে তুমি বলেই দেখো না, আমি সব করে নেব।
তোমার থলিতে যা টাকা আছে তার অর্ধেক টাকা দিতে হবে।
কিন্তু আমি তোমায় অর্ধেক টাকা দেবো কেন?
তুই কি ভেবেছিস আমি আমার নিজের জন্য টাকা চাচ্ছি? আমি তোকে বলতে চাচ্ছি যে তুই যদি আমাকে অর্ধেক টাকা না দিস তাহলে তোর থলি থেকে আজকে চুরি হবে।
কিন্তু এটা কিভাবে হবে?
ঠিক আছে, তোকে আমার কথা বিশ্বাস করতে হবে না। যখন তোর থলি চুরি হবে তখন তুই বুঝবি।
যদি আমার সত্যিকারের সব টাকা চুরি হয়ে যায়? না না, এর কথা শুনেই নি। এই নাও তোমার অর্ধেক টাকা, এবার আর আমার থলি চুরি হবে না।
না না, তোকে কোনো চিন্তা করতে হবে না, এবার তুই নিশ্চিন্ত মনে বাড়ি যা। দেখ, তোর তো আর কোনো চুরি টুরি হবে না।
আরে কি হলো, আমার থলিটা কোথায় গেল? মনে হচ্ছে আমার থলি চুরি হয়ে গেছে। আমার অর্ধেক টাকা দেওয়া সত্ত্বেও থলি চুরি হয়ে গেল। তার চেয়ে কোনো টাকা না দিলেই হতো। আমি কালকে ওর কাছে যাব।
বউ বউ কোথায় তুমি?
আসতে না আসতে চিৎকার, কি হয়েছে বলো?
বলছি আজ আমার খাবার কম তৈরি করেছো?
কেন, আজকে কি বাইরে দিয়ে কিছু খেয়ে এসেছো?
আজ আমি নিজের জন্য সিঙ্গাড়া নিয়ে এসেছি, আজ খুব সিঙ্গাড়া খাবো।
নিশ্চয়ই তাহলে আজকে আবার লোক ঠকিয়েছো।
তুমি চুপ করো তো, আমি আজ মজা করে সিঙ্গাড়া খাবো। বলো, আজ কি তোমার হাত দেখে আগে থেকে ভাগ্য বলে দেব?
আজকে নয়, আজকে নয়, কালকের দিনের।
কিন্তু কালকের দিন তো চলে গেছে, তা জেনে তুই কি করবি?
তুমি তো ঠিক বলেছিলে, তুমি বলেছিলে আমার থলি চুরি হয়ে যাবে, আর থলি আমার চুরি হয়ে গেছে।
আমি তো বলেছিলাম তোর থলে চুরি হবে।
কিন্তু তুমি যে একটা উপায় বলেছিলে, বলেছিলে আমাকে অর্ধেক টাকা দিলে তো থলি আর চুরি হবে না, কিন্তু সেই তো আমার থলি চুরি হয়ে গেল।
এবার কি করব? এর থলে তো সত্যিকারের চুরি হয়েছে, এবার তো আমাকে কিছু একটা করতে হবে।
আমি কাল অর্ধেক টাকা দিয়ে গিয়েছিলাম।
নিশ্চয়ই তুই টাকা দেওয়ার সময় বাজে কিছু ভাবছিলিস।
তো কি হয়েছে? তুমি যে বলেছিলে অর্ধেক টাকা দিলে তো থলি চুরি হবে না।
আরে শুধু অর্ধেক টাকা দিলে হবে? টাকা দেওয়ার সময় খারাপ কিছু ভাবা যাবে না। আমি কিছু করতে পারবো না।
পারবো না মানে? পারবো না বললে কিভাবে হবে? তুমি আমার অর্ধেক টাকা ফেরত দাও।
না, আমি তোকে টাকা ফেরত দেব না, ওটা তো তোর ভুল ছিল, বুঝলি?
কি হয়েছে তোমার? তুমি এত রেগে কোথায় যাচ্ছ?
আমি এখন খুব রেগে আছি। তুমি কে যে তোমাকে সব কথা বলতে হবে?
আরে তুমি রেগে যাচ্ছ কেন? তোমাকে চিন্তিত দেখাচ্ছে তাই বললাম। ঠিক আছে, তুমি না বললে কোনো ব্যাপার নয়।
ক্ষমা করবেন, আমি রাগের মাথায় উল্টো পাল্টা বলে দিয়েছি। আমি বলছি সব কথা শুনুন। তুমি যে একটা উপায় বলেছিলে বলেছিলে আমাকে অর্ধেক টাকা দিলে তো থলি আর চুরি হবে না, কিন্তু সেই তো আমার থলি চুরি হয়ে গেল।
আমি কিছু করতে পারবো না।
পারবো না মানে? পারবো না বললে কিভাবে হবে?
ও, তুই ওই ঠকবাজের কাছে গিয়েছিলিস? ও তো খুবই লোভী, ও শুধু ফোন দিয়ে আড়তেই থাকে লোকের কাছ থেকে কিভাবে টাকা হাতানো যায়। তুই ওর জালে ফেঁসে গিয়েছিস।
কিন্তু আমি তো পাশের গ্রামে থাকি, আমি কিভাবে বুঝবো উনি সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে? আমি তো বুঝতেই পারিনি।
তা তো ঠিক, তোমার জানা নেই তাই তুমি ঠকে গেছো।
আমাকে যা করতে হয় করব, আমি যাই হোক করে ওনাকে শাস্তি দিতে চাই।
ঠিক আছে, আমি ওকে উচিত শিক্ষা দেব।
আসুন আসুন, আপনার দিন কেমন কাটবে জেনে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটাই জানতে এসেছিলাম, আমার আজকের দিনটা কেমন কাটবে।
তোমার হাত দেখে বোঝা যাচ্ছে আজ তোমার দিন ভালো কাটবে, কিন্তু তোমার থলে চুরি হবে।
থলে চুরি হয়ে যাবে?
হ্যাঁ, তোর হাত দেখে বোঝা যাচ্ছে তোর আজ এই থলিটা চুরি হয়ে যাবে।
তাহলে তুমি কোনো একটা উপায় বলো না। আমার থলেতে কুড়ি হাজার টাকা আছে, তা চুরি হয়ে গেলে আমি খুব বিপদে পড়ে যাব।
তোর অর্ধেক টাকা আমায় দিয়ে যা, তাহলে তোর থলে চুরি হবে না। আর যদি তোর থলে চুরি হয়ে যায় তাহলে তো তোর কাছে আর কোনো টাকাই থাকবে না।
বাহ, তুমি তো বেশ ভালোই উপায় বলেছো। আমি ভাবছি তোমার কাছে আজ আমার থলিটা রেখে যাব, কাল এসে থলে নিয়ে যাব আর তোমার অর্ধেক টাকা দিয়ে যাব।
কি বোকা, আমি বলেছিলাম অর্ধেক টাকা দিতে, ও সব টাকাই দিয়ে যাবে। আমি কাল ওকে বলবো ওর থলিতে কম টাকা ছিল। ঠিক আছে, দিয়ে যাও তাহলে। কালও আজ আমার খুব ভালো কাটলো। এরকম যদি চলতে থাকে তাহলে তো আর আমাকে কোনো চিন্তা করতে হবে না।
আমি থলেটা ওর কাছে রেখে এসেছি। এবার সন্ধ্যাবেলা যখন ও বাড়ি যাবে তখন ওকে ভয় দেখিয়ে ওর কাছ থেকে থলেটা নিয়ে নেব।
এই এই, তোর কাছে যা আছে বার কর, বার কর।
না না, আমি কোনো টাকা দেব না।
ভালোভাবে বলছি, টাকা দিয়ে দে, না হলে এই ছুরি দিয়ে মেরে দেবো বলছি।
নাও টাকার থলেটা।
দাদা, আমার থলেটা দিন, আমি ওর মধ্যে দিয়ে তোমাকে অর্ধেক টাকা দিয়ে দিচ্ছি।
না না, তোকে আমি থলে দেব না, দিন চলে গেছে, তার মানে আমি সব ভুলে গেছি।
তুমি আমার থলে দিয়ে দাও, আমি অত শত বুঝি না। তুমি আমার থলে নিয়েছো, ভালোই ভালোই বলছি, থলে ফিরিয়ে দাও।
না, আমি কারো থলে নিইনি।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে জমিদার বাবুর কাছে যাচ্ছি।
না না, তুমি জমিদার বাবুর কাছে যেও না, আমি তোমার সব টাকা ফেরত দিয়ে দেব।
ঠিক আছে, আমি জমিদার বাবুর কাছে যাব না, কিন্তু তোমাকে লোক ঠকানো বন্ধ করতে হবে।
আমি অনেকদিন লোক ঠকিয়েছি, তাই আমার সঙ্গে এত বড় সর্বনাশটা হয়ে গেল। আমি নিজে পরিশ্রম করে যতটুকু রোজগার করব তা দিয়েই খুশি থাকবো।